আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আপনার জন্য জেলা প্রশাসকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে দেখতে পাচ্ছেন আপনার পদের সংখ্যা 6টি, বেতন গ্রেড 14, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। তো সার্কুলারটি অনলাইনে আবেদন শুরু হবে 1 আগস্ট সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা 31শে আগস্ট বিকাল 5 ঘটিকা। তো আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা গণনা করা হবে 31 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। প্রার্থীর বয়স সীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো এখানে আবেদন ফি আপনাদের অনলাইনের মাধ্যমে 112 টাকা প্রদান করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সার্কুলারে শুধুমাত্র খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা আছে তারা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। আবেদনের ঠিকানা তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে। তো এখানে মূল যে বেতন, বেতনের 25% ইউনিয়ন পরিষদ কর্তৃক এবং সরকার কর্তৃক 75% বেতন ভাতা দেওয়া হবে। তো বাদ বাকি যে শর্তাবলীগুলো আছে এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদের কর্মচারী যে চাকরি বিধিমালা 2011 সংশোধিত 2016 অনুসরণ করা হবে। আর যারা কোনো প্রতিষ্ঠানে অলরেডি জব করতেছেন তারা যথাযথ কর্তৃপক্ষ অনুমোদন সাপেক্ষে আপনারা আবেদন করবেন। আবেদনকারীকে তার অর্জিত সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে। যদি কেউ মাস্টার্স পাশ করে থাকেন অবশ্যই আপনারা উল্লেখ করবেন। লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নিম্নবর্ণিত সকল সনদ ও অনাপত্তিপত্র কাগজপত্রটি মূল কপি প্রদর্শন সহ নবম বা ততোধিক কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি লাগবে। অনলাইন আবেদনপত্র, পূরণকৃত আবেদনপত্রের কপি, প্রবেশপত্র, সাম্প্রতিক তোলা পাসপোর্ট 3 কপি ছবি, এই ধরনেরগুলো যা আছে মৌখিক পরীক্ষার সময় লাগবে, তো আপনারা তখন দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।